নমস্কার, the report এ স্বাগত। দেশের নাগরিকদের সুবিধে অসুবিধেই পরিষেবা দিতে কেন্দ্র বা রাজ্য সরকারের পক্ষ থেকে প্রতিটি অঞ্চলে একজন করে জনপ্রতিনিধি থাকেন। মূলত আমাদের সমর্থনের পালে ভর করেই সেই দায়িত্ব পেয়ে থাকেন তারা। বহু ক্ষেত্রে নির্বাচন মিটে গেলে আর তাদের দেখা পাওয়া যায় না, এমনকি পূরণ হয় না প্রতিশ্রুতিও। তবে খড়দহে সম্পূর্ণ উল্টো পুরাণ। দুয়ারে সরকারের ধাঁচে এবার গরিব দুস্থ মানুষদের পরিষেবা দিতে চালু হলো দুয়ারে সভাপতি কর্মসূচি। এদিন সকালবেলা বাতুলিয়া পঞ্চায়েত এলাকায় বিডিওকে সঙ্গে নিয়ে এই কর্মসূচিতে যোগদান করলেন ব্যারাকপুর দুই পঞ্চায়েত সমিতির সভাপতি প্রবীর রাজবংশী। পঞ্চায়েত এলাকায় বহু দুস্থ মানুষ রয়েছেন যারা তাদের সমস্যার জন্য পঞ্চায়েত সমিতির অফিসে যেতে পারেন না। তাদের কথা মাথায় রেখে তাদের অভাব অভিযোগের সমস্যার কথা শোনবার জন্য স্বয়ং পঞ্চায়েত সমিতির সভাপতি মানুষের দুয়ারে পৌঁছে গেলেন। সভাপতিকে সামনে পেয়ে তাদের অভাব অভিযোগ ও সমস্যার কথা শোনালেন পঞ্চায়েত এলাকার মানুষেরা।
দরকার তোমার ফোন করবো, ঠিক আছে? ফোন করে আমি সঙ্গে সঙ্গে তোমার আজকে রাত সকালে এসে লাভ নেই, ওটা নাইট ডিউটি করে এখন বলেও লাভ হবে না, ঠিক আছে? এখন বলেও লাভ হবে না।
এই কথা বলতে গেলে আপনি আর ওই হসপিটাল দিবেন। আমার একটা ভাই, না না বলুন না, আমার একটা ভাইয়ের বুঝলেন।
সকালবেলা আপনাকে একটু বিরক্ত করলাম, সেটা হচ্ছে আমরা এই পঞ্চায়েত সমিতির পক্ষ থেকে দুয়ারে সভাপতি একটা কর্মসূচি করছি। একটা কমপ্লেন এসছে আমাদের পাথুরিয়া বটতলা স্কুল,
বেলতলা পাথর,
বেলতলা পাথুরিয়া
মধ্যপাড়া আমাদের এটা, যেখানে দুর্গা মন্দিরটা, দুর্গা মন্দিরের অপোজিটে। আমাদের তেইশ হয়েছে, সরি স্যার, এটা তেইশ। হ্যাঁ,
সমস্যা,
আমাদের ওই লাইনটা টাইম কলটা ঢোকে।
টাইম কলটা
হ্যাঁ, প্রায় বাড়িতে আমাদের মোটর নেই, টাইম কলের লাইনটা ঢোকেনি। ওই গলিটা ঢুকেছে, কিন্তু আমাদের ওই, হ্যাঁ।
তাই তো? হ্যাঁ, এবার সারা বছর জল, বর্ষায় তোমরা জল ঢুকছে না, জল।
তা তাই তো হচ্ছে সব উঠে যাবে। আর একটা ব্যাপার হচ্ছে, আমাদের যে মেন ড্রেনটা এসছে ওই স্কুল পাড়ার দিয়ে এখানে ঠিক পরিষ্কারের না, এটা তো পরিষ্কার হবে, কিন্তু ওই ড্রেনটা কিন্তু যে কংক্রিট দিয়ে ড্রেন করেছে, সিদ্ধা করেছে কি পঞ্চায়েত করেছে, উনি পুরো ফেলিওর ওরা। কেন আপনি আমার বাড়ি না, মেন রাস্তার ড্রেনটা ওই যে মন্ডল বাড়ির ওখান দিয়ে। কেন বলুন তো, আপনি বলুন তো পকেট ড্রেন কোনোদিন নিচু তো থাকে মেন ড্রেনের দিয়ে? এই তো স্কুল পাড়াটা।
আমরা গত বছর থেকে দুয়ারে সরকারে একটা জিনিস উপলব্ধি করেছিলাম যে প্রচুর মানুষ আছে যারা ছোট ছোট ব্যবসা করে খায়, ছোট ছোট চাকরি করে খায়, তাদের পক্ষে কাজ কামাই করে দুয়ারে সরকারে যাওয়া সম্ভব হচ্ছে না। আমরা চেষ্টা করলাম যে এই সকালবেলায় আমরা যদি মানুষের কাছে বসি, তাহলে যারা সেই সময় থাকতে পারে না সেই সমস্ত মানুষ আস্তে আস্তে আমাদের কাছে আসার সুযোগ পাচ্ছে। এবং আমাদের পঞ্চায়েত মেম্বার, পঞ্চায়েত সমিতি, পঞ্চায়েতের প্রধান, উপপ্রধান সবাই এই ব্যবস্থা নিয়ে আমরা যথেষ্ট সিরিয়াস এবং আমরাও চেষ্টা করছি যে এই সমস্ত জায়গায় বসে সেই সমস্ত মানুষ যে পরিষেবাগুলোর জন্য যেতে পারছে না সেই সমস্তগুলো পরিষেবাগুলো আমরা মানুষের কাছে পৌঁছে দিতে। এক। দ্বিতীয় কথা হচ্ছে এই মুহূর্তে আমাদের অ্যানুয়াল অ্যাকশন প্ল্যান তৈরি হচ্ছে পঞ্চায়েত পঞ্চায়েত সমিতি দুটোতেই। যেমন আজকে আমি একটা পঞ্চায়েত সমিতির মেম্বার, আমি আমার দশটা জায়গায় দশটা পার্টের মধ্যে আমি আমার অ্যানুয়াল অ্যাকশন প্ল্যান করার চেষ্টা করছি। সেই জায়গায় যদি আমরা মানুষের দরবারে আসি, মানুষের নিজেদের কিছু চাহিদা থাকে, সুতরাং সেই ক্ষেত্রে আমাদের কাজটা অনেক সোজা হয়ে যাচ্ছে যে আমরা নিজেরা যেটা লিখতাম কিংবা মানুষ যদি নিজে দাবি করে এটা আমাদের প্রয়োজন আছে, সেক্ষেত্রে আমাদের কাজটা অনেক সোজা হয়ে যাচ্ছে। যার জন্য আমরা চেষ্টা করছি যে মানুষের দুয়ারে দুয়ারে পরিষেবা পৌঁছে দেওয়ার জন্য ব্যারাকপুর টু পঞ্চায়েত সমিতির পক্ষ থেকে আমরা এই দুয়ারে সাত সকালে পরিষেবায় দুয়ারে সভাপতি কর্মসূচিটা আমরা নিয়েছি।
রাজা দে, the report, Khardah. সমস্ত খবরের আপডেট পেতে লাইক করে সাবস্ক্রাইব করুন the report চ্যানেলটি, সেই সঙ্গে বেল বাটন প্রেস করতে ভুলবেন না। আপনাদের একটা সাবস্ক্রিপশন আমাদের জন্য অত্যন্ত মূল্যবান। একই সঙ্গে ফলো করুন আমাদের হোয়াটসঅ্যাপ চ্যানেলটিও। জয় হিন্দ।